কি লাগছে তো আমাকে মা দুর্গা। তো প্রথমবার মডেল সেজে ফটো শুট করতে যাচ্ছি। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমরা খুব ভালো আছি। তো প্রথমবার দেখো আমি এভাবে সেজেছি, বিয়ের সময় একবার সেজেছিলাম, তারপর এই যে প্রথম দেখো আজকে সাজলাম। তো চলো তোমরা ব্লগটা
তো দেখো আমরা এসেছি গবরাছড়া শিব মন্দির রিসোর্টে। তো রিসোর্টটা এদিকে, এখানেই করব ফটোশ্যুট।
দেখা যায় না তোকে, মাথাটা।
তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো ফটো তুলতেই পারছি না, সোনা কোলে উঠতে চাইছে। আর এই যে আমার মেকআপ আর্টিস্ট, এই যে আমার মেকআপ আর্টিস্ট খুব সুন্দর সাজিয়েছে, ভীষণ মিষ্টিভাবে সাজিয়েছে।
তাড়াহুড়োর মধ্যে সাজা।
তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আমার বোন মেকআপ আর্টিস্ট খুব সুন্দর করে সাজিয়েছে না? এই নাকেরটা ঠিক আছে?
চল।
তো এখন কয়েকটা ফটো তুলে নিব এখানে। এই যে দেখতেই পাচ্ছ এখানে আছে রিসোর্টটা, তো এখানেই ফটো তুলবো। তো চলো। তো দেখো এই যে আমার ফাইনাল লুক, এরকম ভাবে সাজিয়েছে।
ওই দেখ ওর মার সাথেই থাকে অতিরিক্ত কিন্তু।
বলো দিদুন এনে দিতে।
না শোনা, আমি আনতে পারলাম না।
তো দেখো গাইস চলে আসলাম বাড়িতে। আর এই যে এখন দেখো সাজানোর সময় তো অনেক টাইম লাগলো, এখন নিমিষের মধ্যেই ধুইতে হবে, ধুয়ে ফেলতে হবে। তো খুব সুন্দর করে সাজিয়েছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। মেকআপটা ধুয়ে আসি। এত সুন্দর মেকআপ আর ধুইতে ইচ্ছা করছে না, মনে কি থাক না রে ঋতু, মনে কি থাক মেকআপটা যদি থাকতো, কিন্তু সেটা তো আর হবে না।
বিয়ে বাড়ি গেলে তা 2-3 ঘন্টা যায়, এটা তো খালি সাজে।
হ্যাঁ।